কংস তখন ভয়ে কাঁপছে, কারণ ভবিষ্যৎবাণী হয়েছে দেবকীর অষ্টম সন্তানই তার মৃত্যুর কারণ হবে। সে পাঠালো এক ভয়ঙ্কর রাক্ষসী পুতনা, যার দুধে ছিল বিষ, মুখে ছিল মাতৃত্বের ছলনা। পুতনা সুন্দরী রূপে গোকুলে এলো। মা যশোদা ভাবলেন, এই মা তো কত মায়াবী। তিনি নিজেই কৃষ্ণকে পুতনার কোলে তুলে দিলেন। পুতনা বিষমাখানো স্তন কৃষ্ণের মুখে ধরতেই ছোট্ট কৃষ্ণ চোখ মেলে তাকালেন। তারপর শুরু হল অলৌকিক দৃশ্য। দুধ নয়, কৃষ্ণ টেনে নিতে লাগলেন তার প্রাণ। পুতনার দানবীয় রূপ প্রকাশ পেল। চুল ছড়িয়ে গেল, গর্জন চারদিক কাঁপিয়ে দিল। আর মুহূর্তেই কৃষ্ণ শান্ত মুখে বসে রইলেন। পুতনা পড়ে গেল নিস্তেজ দেহ হয়। আকাশে দেবদূতের কণ্ঠ ভেসে এলো, ধন্য সেই আত্মা যাকে কৃষ্ণ স্পর্শ করেছেন। কৃষ্ণ তখন মিষ্টি হেসে বললেন, ভয় নয়, ভালোবাসাই প্রকৃত শক্তি। এই দিব্য কাহিনী যদি তোমার মন ছোঁয়, তাহলে Like, Share ও সাবস্ক্রাইব করো। জয় শ্রীকৃষ্ণ।